দর্শক, আমরা কিন্তু সেই কার্গিলের এই যে জিরো পয়েন্টে আসছি, এটি হচ্ছে কার্গিলের হচ্ছে চেক পয়েন্ট এবং যথারীতি এখানে আমাদের পাসপোর্ট নাম্বার সহ অন্যান্য কিছু সংরক্ষণ করলো তারা। এটি হচ্ছে কার্গিলের ঢোকার সেই এন্ট্রি পয়েন্ট। আমরা কিন্তু সেই কার্গিলে ঢুকে পড়ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি কার্গিলের এন্ট্রি পয়েন্ট। তো আমাদের সঙ্গে থাকুন, দেখাচ্ছি বিস্তারিত।
দর্শক, স্বাগত জানাচ্ছি, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি সাংবাদিক কাজী রিপন। যথারীতি আমার এই কিন্তু আমি 5 পর্বে চলে আসলাম সেই Kargil পথে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যথারীতি কিন্তু শ্রীনগর থেকে প্রথম পর্বে সেই সরকারি বাসে আসছিলাম হচ্ছে Sonamarg. সারাদিন আমরা Sonamarg ঘুরে তারপরে কিন্তু আমরা বিকেলের দিকে একটি এই যে মাহিন্দ্রা পাজেরো নতুন যেটি বের হয়েছে এই গাড়িটা আমরা ভাড়া করে Sonamarg থেকে বিকেলে আমরা রওনা দিয়েছি সেই কার্গিলের পথে। আমরা হচ্ছে যাব হচ্ছে লাদাখ লে। তো মাঝখানে আমরা হচ্ছে কার্গিলে যাওয়ার পথে যে সমস্ত সাইট সিং আছে, এই যে বাম পাশে একটি সাইনবোর্ড দেখলেন জজিলা পাস। জজিলা পাসের কিন্তু কাছাকাছি জজিলা ওয়ার মেমোরিয়াল এই যে লেখা এখানে। আমরা কিন্তু সেই জজিলা পাসের কাছাকাছি চলে আসছি এবং যথারীতি যে জজিলা যখন মানে তুষারপাত হয়, বরফ পড়ে যখন, তখন কিন্তু এইটি কিন্তু জজিলা ওয়ার মেমোরিয়ালের যে ট্যুরিস্ট স্পট, এই যে এইটাকেই বলা হয়। এই যে আমাদের থামতে বলতেছে বিভিন্ন দোকানিরা যারা এখানে এই ট্যুরিস্ট স্পটে যারা দোকানপাট বসিয়েছে। আর এটি হচ্ছে সেই পৃথিবীর অন্যতম এই যে এক্সট্রিম রোডের বা এই ভারতের হচ্ছে তৃতীয় সর্বোচ্চ আপনার হচ্ছে যে জজিলা পাস। এই যে এটি আমরা রেখে আসলাম, এটি এখানে কিন্তু ছবি উঠানো হয় এবং যথারীতি হচ্ছে এখানে 11,449 ফিট এটি আর কি সমুদ্রপৃষ্ঠ থেকে, মানে সমুদ্র লেভেল থেকে এই এখানকার উচ্চতা প্রায় 11,500 ফিট। জজিলা যেটি বলা হয়, জজিলা পাস হয়ে আমরা কিন্তু আসলাম এই জজিলার দিকে। এখন এখন যাচ্ছি জজিলা রোডে এলাকায় এবং যথারীতি হচ্ছে যে আজকে এই রোডের আমার মনে হয় যে এটি ষষ্ঠ পর্ব। এর আগে আমরা কিন্তু যথারীতি আর 4 পর্ব দেখিয়ে 5 পর্ব দেখিয়েছি। তো মূলত হচ্ছে যে আমরা এই Sonamarg থেকে যাচ্ছি হচ্ছে রিজার্ভ গাড়ি করে কার্গিলের পথে। কার্গিলে তো আমরা রাত্রে থাকবো। এই যে দেখতে পেলেন যে এইখান থেকে এই যে ইয়ের শুরু, এই যে এটি হচ্ছে সেই জজিলা পাসের যে ভিউ পয়েন্ট যেখান থেকে ছবি উঠানো হয়। এই যে এখানে যে 11,449 ফিট, এটি হচ্ছে সেই পৃথিবীর অন্যতম একটি এক্সট্রিম রোড এবং যেটি India র সর্বোচ্চ তৃতীয় আর কি জজিলা পাস, তৃতীয় উচ্চতায়। আমি যতটুকু জানি সেটি হচ্ছে যে জজিলা পাসটা হচ্ছে 11,449 ফিট। তো যা হোক, আমরা হচ্ছে যাচ্ছি সেই কারগিলের পথে এবং যথারীতি আমরা যাওয়ার পথে কিছু সাইট সিইং করব। Kargil সিটিতে যাচ্ছি আমরা, কিন্তু ওই কারগিলে ঢোকার সময় অর্থাৎ Kashmir এর এরিয়ার যে শেষ সীমানা এবং লাদাখের যে শুরু, সেই এন্ট্রি পয়েন্টে আপনাদেরকে দেখিয়েছি। তো এখন আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে সেই কারগিলের পথে এবং যথারীতি আমরা কারগিলে যাওয়ার পথে কিন্তু যে রাস্তার চারিপাশে যে এরকম মানে ভেড়ার অনেক শত শত হাজার হাজার ভেড়ার পাল, তারপরে হচ্ছে গারল, যেগুলো আমি একটা পর্ব দেখিয়েছিলাম Sonamarg এলাকায়, সেগুলা কিন্তু এখানেও অনেক রাস্তার দুপাশে আমরা দেখছি। তো যা হোক, আমরা যাচ্ছি সেই কারগিলের পথে এবং আমি আগের পর্বগুলো আপনাদের দেখিয়েছি যে এই সড়কের যে সৌন্দর্য, যে পৃথিবীর অন্যতম এবং ভারতের অন্যতম অ্যাডভেঞ্চারপূর্ণ জার্নি যেটাকে বলা হয়, যে মানে অত্যন্ত উত্তেজনাকর মানে রাস্তা, এবং যেটির আপনার এক এক সিজনে এক এক রূপ আপনারা দেখতে পাবেন। তো আমরা কিন্তু যথারীতি শুকনো মৌসুমে, আমি এর আগের পর্বগুলোও তো বলেছি যে আমরা হচ্ছে গত সেপ্টেম্বরের শেষ সপ্তাহে অর্থাৎ অক্টোবর মাসের কয়েকদিন আগে আমরা এই Road দিয়ে গিয়েছি সেই লাদাখ, এবং যাওয়ার পথে কিন্তু আমরা হচ্ছে যে শ্রীনগর থেকে Sonamarg আসছি সরকারি টিআরসির বাসে, এবং যথারীতি সেখানে আমরা সারাদিন সাইট সিইং করে এবং বিকেলে হচ্ছে আমরা রওনা দিয়েছি হচ্ছে একটি ভাড়া গাড়ি করে Kargil. কারণ কারগিলে যাওয়ার পথে আমরা Kargil ওয়ার মেমোরিয়াল, তারপরে হচ্ছে Drass, এই সমস্ত জায়গায় আমরা হলো সাইট সিইং করব এবং যথারীতি আমরা হচ্ছে রাত্রে কারগিলে অবস্থান করব। তো কারগিলে আমরা অবস্থান করব, রাতে হোটেলে আমরা কারগিলে থাকব এবং পরের দিন আমরা হচ্ছে যাব সেই হচ্ছে লের পথে। তো আপনারা যারা এই সড়কে যেতে চান তারা বিভিন্নভাবে যেতে পারবেন। যদি কোনো প্যাকেজ কোম্পানিতে আসেন, কোম্পানির সেই প্যাকেজ ট্যুরের আওতায় আপনারা যেতে পারেন বিভিন্ন গাড়িতে করে, অথবা সরাসরি এয়ারে যেতে পারেন শ্রীনগর থেকে বা পৃথিবীর যে কোনো জায়গার থেকে, অথবা বাংলাদেশের এয়ারপোর্ট থেকে, অথবা যে মানে বা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা লে যেতে পারবেন। কারণ লে হচ্ছে ইন্টারন্যাশনাল একটি এয়ারপোর্ট রয়েছে।
পাশাপাশি হচ্ছে যে আপনারা শ্রীনগর থেকেও যেতে পারেন বাই এয়ারে। আর যদি সড়ক পথে যেতে চান সেটির কিন্তু এই সড়কই কিন্তু হচ্ছে যে এখন পর্যন্ত বড় গাড়ির জন্য সচল রয়েছে। যদিও লেতে যাওয়ার জন্য আরেকটি সড়ক আছে বা Kargil যাওয়ার জন্য, সেটি হচ্ছে সিমলা মানালি হয়ে, সেই রোডেও আমি একবার গিয়েছিলাম। সেই রোটাং পাসের পরবর্তীতে যে আর আসতে পারছিলাম না লে পর্যন্ত, কারণ প্রচুর তুষারপাত হচ্ছিল জানুয়ারি মাসে। তো আমরা কিন্তু এইবার এই জন্য শুকনো মৌসুমে গিয়েছি। আরেকটি বিষয় বলে রাখি আপনারা, যেহেতু সিমলা থেকে মানালি হয়ে রোটাং পাসের রাস্তা কিন্তু গত বর্ষার সময় প্রবল বর্ষণে পাহাড়ি ধসে কিন্তু বিশাল বিশাল রাস্তা মানে দেবে গেছে এবং রাস্তা ভেঙে গেছে, যে কারণে কিন্তু ওই Road দিয়ে আর বড় গাড়ি চলে না। আমরা কিন্তু লেতে যাওয়ার পরে খোঁজ নিয়েছি যে ওই দিক দিয়ে আর বড় গাড়ি চলে না। সমস্ত যত মালামাল বড় বড় গাড়ি এখন কিন্তু ওই লাদাখের স্টেট যেটি, এই প্রদেশের সমস্ত মালামাল বা পরিবহনের জন্য এই রোডটি, অর্থাৎ শ্রীনগর থেকে যে রোডটি আসছে Kargil হয়ে লের পথে, সেই রোডেই যাচ্ছে। তো আমরা যথারীতি হচ্ছে এই Road দিয়ে যাচ্ছি। এই রোডের যে অপরূপ সৌন্দর্য সেটি আমরা মানে দেখতেছি, পাশাপাশি হচ্ছে যে অনেক এনজয় করতেছি। তো আবারও দর্শক আমি স্বাগত জানাচ্ছি, আপনারা যে যেখান থেকে দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। যদি এই Kashmir এর শুকনো মৌসুমে যদি Tour করতে আপনাদের যদি কোনো ইনফরমেশন বা তথ্য লাগে বা কোনো হেল্প দরকার হয় যে কোনো বিষয়ে, তাহলে আমি তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। আমাকে ইনবক্স করতে হবে। মূলত হচ্ছে যে আমি আগের পর্বগুলোতে বলেছি, বিভিন্ন জনে বিভিন্ন কমেন্ট করার পরবর্তীতে আমি উত্তর দিয়েছি যে মূলত হচ্ছে যে আমি একজন ট্যুরিস্ট এবং আমি প্রায় পৃথিবীর প্রায় 20টি দেশ আমি ভ্রমণ করেছি ইতিমধ্যেই, এবং ভারতে কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ বছরে প্রায় দুইবার আসি এবং শুধু বেড়ানোর জন্য। তো এখন যে জিনিসটি হলো যে এই Kashmir অঞ্চলে কিন্তু আমি একবার এসেছিলাম বরফের সময়ে, সেটি ওই পাশ দিয়ে, কিন্তু এইবার হলো যে শুকনো মৌসুমে যে কি এর যে অপরূপ সৌন্দর্য সেটি দেখার জন্যই মূলত আমরা আসছি। যে আমাদের গাড়িতে দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রুপ, আমাদের চারজনের একটি আমরা ছিল, ছোট ভাইরা এবং ফ্রেন্ডরা ছিল। তো মূলত হচ্ছে যে আমাদের এই তিনজনই ছোট ভাই আমার সঙ্গে ছিল বন্ধুর মতো। তো আমরা যথারীতি কিন্তু এর আগেও বলেছি যে একটি মাহিন্দ্র, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাইভার সাহেব চালাচ্ছে, এবং গাড়িটি হচ্ছে মাহিন্দ্রা পাজেরো গাড়ি। আমরা এটি হচ্ছে Sonamarg থেকে আমরা ভাড়া করেছি Kargil যাওয়ার জন্য। তো যাত্রাপথে আমরা হচ্ছে দ্রাস একটু থামবো এবং Kargil ওয়ার মেমোরিয়ালেও যাব। এভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে। আর এই বাস, এই ভাড়া কত এই গাড়ির যেটি রিজার্ভ করে আমরা যাচ্ছি সেটি আমাকে ইনবক্স করলে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো এটি ছিল আমাদের হচ্ছে যে পৃথিবীর অন্যতম সৌন্দর্যপূর্ণ অ্যাডভেঞ্চারপূর্ণ যে রাস্তা, সেই Kargil সড়কের জার্নি, এবং আমরা যথারীতি কিন্তু যাচ্ছি। তো একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে এই Road কিন্তু যখন প্রচুর তুষারপাত হয়, বিশেষ করে প্রচণ্ড যখন শীত পড়ে, তখন কিন্তু প্রায় হয়তো এই Road কিন্তু বন্ধ থাকে। সেই জন্য আসলে Kashmir এর যে চারটি ঋতু, চারটি ঋতু কিন্তু এক এক ঋতুতে কিন্তু এক এক অপরূপ সৌন্দর্য চোখে পড়বে। তো এখনও যেহেতু শুকনো মৌসুম ছিল, আমরা কিন্তু এই শুকনো সময়ে আসছি, যে কারণে রাস্তা অনেক পরিষ্কার এবং রাস্তার দুপাশে সবুজের সমারোহ, পাশাপাশি বিশাল বিশাল পর্বতের উপর দিয়ে কিছু তুষারপাত হয়েছে, কিন্তু নিচে কিন্তু কোনো বরফ নেই। রাস্তায় হচ্ছে অনেক পরিষ্কার রাস্তা, ক্লিয়ার। তো আমরা যাচ্ছি সেই Kargil এর পথে। দর্শক, আরেকটি বিষয় বলে রাখি যে আমার কিন্তু অনেকগুলা পর্ব হয়ে গেছে, কারণ হচ্ছে যে যেহেতু আমি পুরো রাস্তায় প্রায় ভিডিও করছি অনেক সময়, মাঝে মাঝে গ্যাপ দিয়েছি, তো সেই জন্য আপনাদেরকে মূলত এই রাস্তার যে অবস্থা বা রাস্তার দুপাশে বিশাল বিশাল পাহাড় পর্বত, তারপরে হচ্ছে উপত্যকা, বিশাল বিশাল পাহাড়ের খাড়ি, সেগুলো পাহাড় বেয়ে বেয়ে কিন্তু এই রাস্তাটা তৈরি করা হয়েছে। এবং আমি আগেই বলেছি যে এই রাস্তায়ও একটি হায়েস্ট একটি Road রয়েছে, যেটি তৃতীয়, আমার জানা মতে হচ্ছে ভারতের মনে হয় তৃতীয় জজিলা পাস। আমরা কিন্তু ইতিমধ্যে জজিলা পাসটা আপনাদেরকে দেখিয়েছি। এই যে এখান দিয়ে একটি জজিলা টানেল তৈরি করা হচ্ছে, মানে পাহাড়ের নিচ দিয়ে একটি টানেল হবে, সেখানে কিন্তু রাস্তা অনেক কমে যাবে। আমরা পিছনে রেখে আসছি সেটি। তো আমরা যাচ্ছি সেই Kargil এর পথে। অর্থাৎ Kargil কিন্তু আমরা Kargil সীমানায় ঢুকে গেছি। আমরা হচ্ছে এখন যাব হচ্ছে Kargil শহরে আর কি। শহরে যাওয়ার আগে যে সমস্ত ভিউ পয়েন্টগুলো পড়ে অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছেন, যে আকাশ ছোঁয়া পর্বত, ওই যে পর্বতের উপর দিয়ে সাদা সাদা যে দেখতে পাচ্ছেন ওগুলাই কিন্তু হচ্ছে তুষার। মানে এই সেপ্টেম্বর মাসের শেষেই কিন্তু ওই তুষার কিছু কিছু পড়েছে। এবং আমাদের রাস্তায় 2-3 জায়গায় আমরা দেখছি যে উপর থেকে বরফ গোলা পানি, পর্বতের উপর থেকে বরফ গোলা পানি আসতেছে রাস্তার উপর দিয়ে। এবং আমাদের পাশ দিয়ে, রাস্তার পাশ দিয়ে কিন্তু একটি ছোট মানে নদী, যদি এখন শুকনো মৌসুম বেশি পানি নেই, তারপর প্রবল বেগে বরফ গলা পানি আসতেছে। আসলে এর যে অপরূপ সৌন্দর্য সেটি আসলে আপনারা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। সেই জন্য মানে একটি জিনিস বলে রাখি যে আমরা কিন্তু ফেরার সময় কিন্তু আমরা ফিরেছি হচ্ছে এয়ারে, অর্থাৎ আমরা প্রত্যেকটি মানে একজন ট্যুরিস্ট হিসেবে প্রত্যেকটি রাস্তার যে অপরূপ সৌন্দর্য সেটি আমরা অবলোকন করেছি, আমরা সেটির স্বাদ নিয়েছি। পাশাপাশি হচ্ছে ফেরার পথে আবার যেন এই রাস্তা দিয়ে না আসতে হয় এবং সেটি আসলেও অনেক সময় লাগবে, যে কারণে আমরা হচ্ছে যে বাই এয়ারে আমরা সরাসরি লে থেকে দিল্লি হয়ে আমাদের বাংলাদেশে চলে আসছি ঢাকাতে। বিশেষ করে আমি চলে আসছি। আমি আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সেই পৃথিবীর অন্যতম এক্সট্রিম রোড, উত্তেজনাকর পূর্ণ সড়ক যেটি, সেই Kargil লেহ লাদাখ সড়কে। এই সড়কটি কিন্তু শ্রীনগর থেকে চলে আসছে Sonamarg হয়ে, তারপরে দ্রাস হয়ে Kargil হয়ে সেই লে পর্যন্ত। তো দর্শক, আবারও আমি স্বাগত জানাচ্ছি, আপনারা যে যেখান থেকে দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পৃথিবীর অন্যতম এক্সট্রিম রোড। তো দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি, আমি কাজী রিপন। মূলত হচ্ছে যে আমি এর আগের পর্বগুলোতেও আপনাদেরকে বলেছি যে শ্রীনগর থেকে সোনমার্গের দূরত্ব হচ্ছে 82 কিলোমিটার, আর কার্গিলের দূরত্ব হচ্ছে 204 কিলোমিটার, লে বা লাদাখের দূরত্ব হচ্ছে 418 কিলোমিটার। আমরা কিন্তু ইতিমধ্যেই কিন্তু এই হচ্ছে যে বিশাল একটি অংশ আমরা চলে আসছি। এই যে 204 কিলোমিটার মানে শ্রীনগর থেকে, এর মধ্যে কিন্তু আমরা সকালেই সরকারি বাসে 82 কিলোমিটার আমরা আসছি হচ্ছে Sonamarg পর্যন্ত, এবং সোনমার্গে আমরা সারাদিন সাইট সিইং করেছি, যেহেতু এই কার্গিলের পথেই Sonamarg. সারাদিন সাইট সিইং করে আমরা হচ্ছে বিকেলে একটি এই যে গাড়ি, যে আমাদের আজকের গাড়ি, এটি রিজার্ভ করে আমরা কার্গিলের পথে আমরা যাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে অনেকে বাইক ভাড়া করে বা বাইক নিয়েও কিন্তু এই রোডে অনেক ট্রাভেলার বা এলাকার যারা তারাও যাতায়াত করে থাকে। বিশেষ করে আমরা দেখেছি যে অনেক ট্রাভেলার গ্রুপ বা ট্যুরিস্ট গ্রুপ তারা কিন্তু হচ্ছে যে এই বাইক নিয়ে গ্রুপে আসছেন এদিক দিয়ে ঘোরার জন্য। সেটি কিন্তু আলাদা একটি মজা আছে। অর্থাৎ যেহেতু আমরা বাইরে থেকে আসছি, যারা India র তারা কিন্তু অনেকেই বাইক নিয়েও কিন্তু এই রাস্তায় ঘুরতে আসছে। তো আমি আবারও আপনাদেরকে জানাচ্ছি যে এই সড়কের দূরত্ব যেটি, অর্থাৎ শ্রীনগর থেকে সোনমার্গের দূরত্ব হচ্ছে 82 কিলোমিটার, আর কারগিলের দূরত্ব হচ্ছে 204 কিলোমিটার, লাদাখের দূরত্ব হচ্ছে 418 কিলোমিটার। আমি এর আগের পর্বে আপনাদেরকে বলেছি যে আপনারা যদি সরাসরি শ্রীনগর থেকে সরকারি বাসে Kargil আসতে চান তাহলে 450 রুপি আপনাদের ভাড়া নেবে। আপনারা যেখানেই নামেন ওই Kargil পর্যন্ত ভাড়া নেবে। যদি Sonamarg নামেন তাও 450 রুপি সরকারি বাসে ভাড়া নেবে। বাস কিন্তু সকাল 6টা 7টায় দুইটা বাস ছাড়ে শ্রীনগর বাস স্ট্যান্ড থেকে, সরকারি টিআরসির বাস টার্মিনাল থেকে। আর পাশাপাশি হচ্ছে যে আপনারা যদি সরাসরি শ্রীনগর থেকে মানে লেহ যেতে চান তাহলে 980 রুপি ভাড়া। 980 রুপি ভাড়ায় আপনারা হচ্ছে সরাসরি আপনারা সারা দিন যাবেন, রাত্রে সন্ধ্যার পরে আপনাদেরকে লেহ নিয়ে নামিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন যে অপরূপ সৌন্দর্য, মানে বিশাল বিশাল পর্বত, সেই পর্বতের নিচ দিয়ে সাইড দিয়ে মানে এই সড়কটি চলে গেছে এবং অত্যন্ত আকর্ষণীয় কিন্তু সড়কটি, অর্থাৎ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন এর অপরূপ সৌন্দর্য। বিশেষ করে আমরা শুকনো মৌসুমে আসছি তো মানে অত্যন্ত অ্যাডভেঞ্চারপূর্ণ ছিল আমাদের জার্নি। তো যে যেখান থেকে দেখছেন আবারও আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এটি হচ্ছে পৃথিবীর অন্যতম একটি সৌন্দর্যমণ্ডিত অ্যাডভেঞ্চারপূর্ণ রুট, যেটি হচ্ছে শ্রীনগর থেকে Kargil লে সড়ক। তো আমরা যাচ্ছি সেই শ্রীনগর থেকে Kargil লে সড়কে, Kargil পর্যন্ত আমরা যাব এই পর্বে। যথারীতি Kargil আমরা রাত্রে অবস্থান করব হোটেলে, এবং Kargil থেকে আগামীকালকে আমরা যাব হচ্ছে সেই লের পথে। আর Kargil থেকে লের দূরত্ব হচ্ছে 212 কিলোমিটার, 16 কিলোমিটার, 214 কিলোমিটার। Kargil থেকে লের দূরত্ব 214 কিলোমিটার।
আরেকটি বিষয় দর্শক আপনাদেরকে বলে রাখি যে এই রোডে আমরা যাওয়ার সময় অনেক পণ্যবাহী বিশাল বিশাল গাড়ি ট্রাকগুলা দেখেছি। বিশেষ করে আমরা জানতে পেরেছি যে মানে লেতে যাওয়ার যে আরেকটি রোড, যেটি সিমলা মানালি হয়ে রোটাং পাস হয়ে আসছে, সেই রোডটা কিন্তু গত বর্ষা মৌসুমে ভেঙে গিয়েছে, মানে প্রবল বর্ষণের কারণে পাহাড় ধসে, যে কারণে ওইখান দিয়ে এখন ছোট গাড়ি নাকি চলে, বড় গাড়ি চলে না। আর সমস্ত মালামাল এই লাদাখের কিন্তু এই রুট দিয়ে এখন যাচ্ছে, অর্থাৎ শ্রীনগর হয়ে যাচ্ছে, শ্রীনগর Kargil হয়ে। তো দর্শক আবারও স্বাগত জানাচ্ছি, আমি সাংবাদিক কাজী রিপন আপনাদেরকে সেই Kargil লে সড়ক থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে পর্বতের উপর দিয়ে কিন্তু বিশাল বিশাল মানে পর্বত, যেগুলোর উপর দিয়ে কিছু কিছু তুষারপাত হয়েছে এবং বরফ পড়েছে। এই বিশাল একটি পর্বত কেটে কিন্তু রাস্তা আমরা বামে যাব তৈরি করা হয়েছে। এইরকম রাস্তা অনেকে ডান পাশ দিয়ে মিরর মানে আয়না দেওয়া হয়েছে ভালোভাবে ড্রাইভারদের দেখার জন্য। তো এরকম বিশাল বিশাল পর্বত পাহাড় কেটে কিন্তু এই রাস্তা তৈরি করেছে। এক কথায় অ্যাডভেঞ্চারপূর্ণ জার্নি যদি আপনারা উপভোগ করতে চান জীবনে একবার হলেও বাই রোডে আপনারা হচ্ছে শ্রীনগর থেকে মানে Kargil যাবেন, Kargil থেকে লে যাবেন। অপরূপ সৌন্দর্য, অপরূপ। আমরা কিন্তু সন্ধ্যা প্রায় হয়ে আসছে, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন গাড়িতে হেডলাইট জ্বালিয়ে দেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যে অন্ধকার নেমে আসবে। আমরা মনে করতেছি যে আর অল্প সময় পরে হয়তো মানে অন্ধকার চলে আসবে, হয়তো আর 15-20 মিনিট পর থেকে। এই যে বিশাল বিশাল পর্বতের মাঝে একটি বিশাল উপত্যকা, সেই মাঝখান দিয়ে যাচ্ছে। এটি একটি ক্যান্টনমেন্ট, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটি ক্যান্টনমেন্টের সাইনবোর্ড আমরা দেখলাম ডান পাশে। এবং যথারীতি হচ্ছে যে এটা একটি ক্যান্টনমেন্ট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যারা আছেন তারা যাচ্ছেন। এই যে একটি ব্রিজ, আমরা বলেছি যে একটি নদীর কিন্তু আমরা সাইড দিয়ে যাচ্ছি, যেটি পাহাড়িয়া নদী, মানে বরফ গলা পানি উপর থেকে নেমে আসতেছে, সেটি আমরা পারি হলাম। আমরা ছিলাম এতক্ষণ হচ্ছে পাহাড়গুলার বাম পাশ দিয়ে, এখন কিন্তু আমরা মানে পর্বতগুলার ডান পাশে চলে আসলাম। এই যে এটি হচ্ছে সেই, এই যে Kargil এর সিটিতে ঢোকার আগে যে গেট, মানে যেটি মেন ইয়ের আগে, এর প্রথমে আমি শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম এই গেটটি। এখানে আমাদের চেকপোস্ট হবে। তো চলুন আমরা দেখি এখানে কি হয়।
দর্শক, আমরা কিন্তু সেই কার্গিলের এই যে জিরো পয়েন্টে আসছি, এটি হচ্ছে কার্গিলের হচ্ছে চেক পয়েন্ট এবং যথারীতি এখানে আমাদের পাসপোর্ট নাম্বার সহ অন্যান্য কিছু সংরক্ষণ করলো তারা। এটি হচ্ছে কার্গিলের ঢোকার সেই এন্ট্রি পয়েন্ট। আমরা কিন্তু সেই কার্গিলে ঢুকে পড়ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি কার্গিলের এন্ট্রি পয়েন্ট। তো আমাদের সঙ্গে থাকুন, দেখাচ্ছি বিস্তারিত।
দর্শক, যে কথাটি বলছিলাম যে আসলে মূলত হচ্ছে যে এটি একটি চেকপোস্ট এবং এখানে প্রত্যেকটি গাড়ির মানে যারা কার্গিলে ঢুকবে, এই যে আমরা যে ঢুকলাম, আমাদের কিন্তু গাড়ির এন্ট্রি পাশাপাশি প্রত্যেকটি ব্যক্তির এন্ট্রি করা হয় এখানে। যেমন আমরা বাইরে থেকে আসছি, ফরেনার, আমরা ট্যুরিস্ট, আমাদের কিন্তু যথারীতি এখানে পাসপোর্ট নম্বর, নাম, তারপরে ভিসা নম্বর, এগুলো কিন্তু এখানে লিখে রাখা হলো। তো এটি একটি হচ্ছে চেকপোস্ট, এটি প্রথম আর কি। আপনারা এই শ্রীনগর থেকে আসার পর এই প্রথম কিন্তু আমাদের এই কার্গিলের <clears throat> যে ঢুকলাম আমরা, এই কার্গিলে ঢোকার যে চেকপোস্ট, সেখানে এই যে Kargil পুলিশ আর কি, যারা লাদাখের পুলিশ, তো সেই পুলিশ ডিপার্টমেন্ট আমাদের হচ্ছে সবারই পাসপোর্ট নিয়ে আমাদের একটি ফর্ম দিয়েছে আর কি, যেখানে আমাদের পাসপোর্ট নাম্বার, নাম, তারপরে ঠিকানা, এরপরে ভিসা নম্বর, এগুলো লেখা। তো আমরা যথারীতি সেটা পূরণ করে দিয়েছি। পূরণ করে মানে 2 মিনিটের, মানে 3-4 মিনিট আমাদের লাগছে। তো আমরা যথারীতি পূরণ করে দেওয়ার পরে আমরা 5-6 মিনিটের মধ্যে তারা <clears throat> আমাদেরকে মানে পারমিট দিয়ে দিলেন। তো এটাই আর কি, এটি হচ্ছে যে শুরুতে আর কি এটি। তো এটি শুরুতে ওই যে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে বিশাল, আমরা কিন্তু অনেক উপরে এখন, অনেক টপে আছি, পর্বতের উপরে। নিচ দিয়ে দেখতে পাচ্ছেন যে পাহাড় কেটে একটি রাস্তা গিয়েছে, ওই যে আমরা কিন্তু অনেক উপরে, পর্বতের উপরে আছি এবং আমাদের বাম পাশ দিয়ে একটি নদী, সেটি কিন্তু অনেক নিচে। আমরা কিন্তু অনেক টপে চলে আসছি। তো এটি হচ্ছে পৃথিবীর অন্যতম অ্যাডভেঞ্চারপূর্ণ সড়ক, Kargil লে সড়ক। অত Kargil সিটিতে আমরা হয়তো সামনেই আমাদের Drass পড়বে, দ্রাসের পরে পড়বে Kargil ওয়ার মেমোরিয়াল, এরপরেই শহর। তো যে যেখান থেকে দেখলেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জীবনে বেঁচে থাকলে একবার হলেও এই সড়ক দিয়ে, অর্থাৎ শ্রীনগর থেকে আপনারা বাই রোডে মানে Sonamarg হয়ে তারপরে আপনারা হচ্ছে Kargil হয়ে লে যাবেন, তাহলে এই রোডের যে অপরূপ সৌন্দর্য সেটি আপনারা উপভোগ করতে পারবেন।
আমি কিন্তু রোডের পাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা অনেক উপরে, অনেক উপরে, মানে এর আগে কিন্তু আপনাদেরকে দেখালাম যে জজিলা যে টানেল, যে এখানে পাস, জজিলা পাস, সেটি হচ্ছে 11,449 ফিট, মানে 11,500 ফিট উপরে যেটি, সেটি কিন্তু দেখাইছি। এবং এটি কিন্তু তৃতীয়, মানে ভারতের তৃতীয় আর কি সর্বোচ্চ হাইয়েস্ট রোড সমুদ্রপৃষ্ঠ থেকে। আর একটি রোড সেটি হচ্ছে, আর দুইটি যেটি পড়েছে হাইয়েস্ট, সর্বোচ্চ হাইয়েস্ট, সে দুটি কিন্তু ওই লের মধ্যে পড়েছে। লে থেকে একটি হচ্ছে সেই মানে সাঙ্গু লেক যাওয়ার পথে পড়বে, আর একটি পরে হচ্ছে ওই বিপরীত দিকে আরেকটি টুরিস্ট স্পট যেদিকে সেই দিকে। সেগুলো আমরা আপনাদেরকে সামনের পর্বে দেখাবো। তো আমরা যাচ্ছি সেই কারগিলের পথে। যে যেখান থেকে দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের যদি এই Kargil যাওয়ার রাস্তার বিষয়ে বা যে কোনো এদিকে ভ্রমণ বিষয়ে যদি কোনো ইনফরমেশন বা তথ্য জানতে চান, মানে গাড়ির ভাড়া কত তাহলে বা অন্যান্য তথ্য কত সময় লাগবে, আমি সেগুলো আপনাদেরকে এমনিই মানে আমি হেল্প করব। এবং সেটি আমাকে ইনবক্স করতে হবে, আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব। এবং যে কোনো তথ্য পেতে আমাকে কমেন্ট করুন, আমি সেখানে উত্তর দিব। মানে আমি যতটুকু জানি আর কি সেটুকু আপনাদেরকে শেয়ার করব। তো আপনারা যে যেখান থেকে দেখলেন আবারও সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন কিন্তু এই যে পর্বতের উপর দিয়ে সবুজ দেখতে পাচ্ছেন, যেহেতু শুকনো মৌসুম, আমরা এটা কিন্তু গত সেপ্টেম্বরের শেষ সপ্তাহে ছিল এবং এটি অক্টোবরের কয়েকদিন আগে আর কি, যে কারণে কিন্তু এখন সব সবুজ দেখাচ্ছে এবং পর্বতের উপর দিয়ে হচ্ছে কিছু কিছু হালকা তুষার পড়েছে। এই সময়টাতে শুকনো মৌসুম থাকে আর কি, যে একটি নদী, উপরের বরফ গলা পানি চলে আসতেছে। তো আবারও সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি পরবর্তী পর্ব আমরা হয়তো দ্রাস পর্যন্ত চলে যাব, সেই পর্ব দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।